আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ শুক্রবার মতিগঞ্জ বাজার। মতিগঞ্জ বাজারে আমরা ছাগলের হাটের দৃশ্য এই পর্বে আমি আপনাদেরকে দেখাবো। দেখতেছেন মাশাআল্লাহ বড় একটি ফাটি ছাগল, আর এখানে দেখতেছি একটি ফাটি বাচ্চা। এই বাচ্চাটির কালার মাশাআল্লাহ খুব সুন্দর। এই বাচ্চাটির দাম চাওয়া হচ্ছে ৭,০০০ টাকা। আর এখানে দুইটি ব্ল্যাক বেঙ্গলের এক জোড়া বাচ্চা দেখতেছি। এই বাচ্চার দাম চাচ্ছে ব্যাপারী ১৪,০০০ টাকা। এই বাজার প্রত্যেক সোমবার এবং শুক্রবার বসে, আপনারা এই বাজারে আসতে পারেন। এই বাজারে প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়ে থাকে। এই পর্বে আমি আপনাদেরকে অনেক ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখাবো আর বাচ্চা সহ ছাগল দেখাবো। এখানে দেখতেছেন একজন ব্যাপারী অনেকগুলা ছাগল নিয়ে দাঁড়া রয়েছে। শীতের কারণে দেখতেছেন ছাগলের পশমগুলা দাঁড়া রয়েছে। আপনারা একটু যাচাই বাছাই করে কিনবেন, কারণ শীতে ছাগলের মাংস শুকিয়ে যায় এবং কি এই গাকে ফুলিয়ে রাখে, এই কারণে মাংসের আইডিয়া করা যায় না। আপনারা একটু যাচাই বাছাই করে সেগুলা ক্রয় করবেন। এখানে আমরা ব্যাপারীরা দেখতেছি সুন্দর সুন্দর যে ছাগলগুলা তারা ক্রয় করছে সেগুলা নিয়ে দাঁড়া রয়েছে এবং কাস্টমারের জন্য অপেক্ষা করতেছে। দেখতেছি আমরা একটি হরিয়ানার সাথে ক্রসের একটি বাচ্চা। এই বাচ্চাটির দাম চাচ্ছে উনি মাত্র ৯,০০০ টাকা। আর এখানে আমরা দেখতেছি ব্ল্যাক বেঙ্গল বাচ্চাগুলো প্রচুর শীতে কাঁপছে, কারণ এখন প্রায় ১০ থেকে ১২ ডিগ্রি তাপমাত্রা এই বিকাল বেলায় পড়তেছে। আমাদের এই ফেনীতে প্রচুর পরিমাণে শীত পড়তেছে রানিং। এখানে একটা দেখতেছি বিশাল বড় একটি পাটি বাচ্চা। আর যে ছোট ছোট বাচ্চাগুলো দেখতেছেন, এগুলো যদি আপনারা লালন পালন করে থাকেন, এগুলা বংশবৃদ্ধিতে আপনাদের কাজে লাগবে। খামারের উত্তরোত্তর আরো সাফল্য কামনা করতে এই বাচ্চাগুলো কাজে লাগবে। এখানে দেখতেছি একজন ব্যাপারী আমাদেরকে সুন্দরভাবে তার পাটি বাচ্চাগুলো দেখাচ্ছে। এগুলো উনি টোটালটা চাচ্ছে ২,৫০০ টাকা। কেমন হলো কমেন্টে জানাবেন। আর এখানে দেখতেছি একটি বাচ্চা সহ মা, এটি নিঃসন্দেহে যমুনাপাড়ির সাথে ক্রস, আর বাচ্চাটাও যমুনাপাড়ি আসছে। দেখতেছি প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে আজকে। আরো সুন্দর দুইটি কিউট ছাগলের বাচ্চা এবং একটি ব্ল্যাক বেঙ্গল মা ছাগল, সুন্দর এবং সুস্থভাবে সে তার ছাগলগুলোকে দুধ খাওয়াচ্ছে। এই ছাগলগুলো আপনারা ক্রয় করতে পারেন, এগুলো বাচ্চা দেয় বছর কি বছর বাচ্চা দিয়ে থাকে। আর এখানে যে ছাগলগুলো দেখতেছেন এগুলা ১২,০০০, ১৩,০০০, একদম সর্বনিম্ন ৫,০০০ টাকা থেকে শুরু করে আপনারা ১৫,০০০ টাকা পর্যন্ত ছাগল নর্মালি পেয়ে যাবেন মতিগঞ্জ বাজারে। মতিগঞ্জ বাজার সোনাগাজী উপজেলার একটি প্রসিদ্ধ বাজার। এই বাজারে প্রত্যেক সোমবার এবং শুক্রবার অনুষ্ঠিত হয়। এখানে প্রত্যেক খাসির উপরে হাসিল মাত্র নির্ধারণ করা হয় ২০০ টাকা। প্রত্যেক ছাগলের উপরে নির্ধারণ করা হয় ২০০ টাকা। এখানে একজন ছোট খুদে ব্যাপারীও আসছে দেখতেছি, তাকে নিয়ে আমরা একটা থাম্বনেল তৈরি করবো ইনশাআল্লাহ। এখানে দেখতেছি একজন ব্যাপারী দুইটি ছাগল নিয়ে দাঁড়িয়েছে, উনি চাচ্ছে এই দুইটি ১৫,০০০ টাকা। দেখতেছেন প্রচুর পরিমাণে গ্রাহকের আমদানি হয়েছে বাজারে। আশা করি আপনারা এই বাজারে আসবেন এবং যাচাই বাছাই করে ছাগল ক্রয় করবেন। মূলা দরদাম করেই অবশ্যই ছাগল ক্রয় করবেন, তাহলে আপনারা ঠকবেন না। এখানে একজন বাচ্চা ছেলে, সে একটি ছাগল নিয়ে দাঁড়িয়েছে, অনেক তার থেকে অনেক বড়। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।